বিশ্বনবী আমার বদরের প্রান্তরে ওহুদের ময়দানে রক্ত ঝরিয়েছে, আপনাকেও কোরআনের জন্য ইসলামের জন্য রাজপথে জীবন দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন বিশ্বনবীর আদর্শ সম্পর্কে আমরা একটু বুঝি। বিশ্বনবীর আদর্শ কেমন ছিলেন? বিশ্বনবী আমার কেমন নেতা ছিলেন? বিশ্বনবীর আদর্শ সম্পর্কে আমরা একটু বুঝি। বিশ্বনবী একজন স্বামীর মতো একজন স্বামী, আদর্শবান স্বামী ছিলেন। বিশ্বনবী একজন নানার মতো আদর্শবান নানা ছিলেন। বিশ্বনবী যখন রাষ্ট্র পরিচালনা করতেন তখন কড়া ভাষায় রাষ্ট্র পরিচালনা করতেন। যখন সংসার করতেন সংসারের ভিতরে নরম ভাষায় আল্লাহর নবী সংসার করতেন। বিশ্বনবী যখনই বন্ধুত্ব করতেন কারোর সাথে বন্ধুর মতো আচরণ করতেন। আমি একটি চমৎকার হাদিস আপনাদেরকে শোনাই। বিশ্বনবীর 11 জন স্ত্রী ছিল। কয়জন? 11 জন স্ত্রী। বিশ্বনবীকে একদিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কাকে বেশি ভালোবাসেন? বিশ্বনবী অনেক চালাক মানুষ। বিশ্বনবী বললেন, আজকে যদি আমি এই কথা বলি, আমি আমার আয়েশাকে বেশি ভালোবাসি, আমি আমার বড় স্ত্রী খাদিজা, আমি আমার জয়নাবকে বেশি ভালোবাসি, এমন যদি কোনো স্ত্রীর নাম ধরে আমি বিশ্বনবী বলি তাহলে মারামারি বেঁধে যাবে, আর বাকি সব স্ত্রীরা আমার উপরে রাগান্বিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার প্রাণ প্রিয় স্ত্রীরা, আজ বলবো না, আমি কাল সকালে বলবো আমি কাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। বিশ্বনবী রাতের বেলায় 11 জন স্ত্রীর জন্য দুইটা করে খেজুর নিলেন, 11 জন স্ত্রীর জন্য 22টা খেজুর নিলেন। 22টা খেজুর নিয়ে আল্লাহর নবী প্রত্যেক স্ত্রীর কাছে গিয়ে বললেন, দুইটা করে খেজুর দিলেন আর বললেন, আমি তোমাকেই বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। 11 জন স্ত্রীর কাছে বিশ্বনবী গেলেন। 11 জন স্ত্রীর কাছে যাওয়ার পরে বিশ্বনবী 11 জন স্ত্রীকে দুইটা করে খেজুর দিলেন আর বললেন, আমি তোমাকেই বেশি ভালোবাসি। বিশ্বনবী আমার ফরজের নামাজ শেষ করে যখনই বাসাতে আসলেন, বাসাতে এসে স্ত্রীরা আবার একত্রিত হয়ে গেলেন। রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কাল রাতে বলেছিলেন আপনি কাকে বেশি ভালোবাসেন, আজ সকালে বলবেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কাকে বেশি ভালোবাসেন একটু বলেন, এখন আমরা সবাই জানতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে শোনো শোনো আমার প্রিয়তম স্ত্রীরা, শোনো শোনো, আমি রাতের বেলায় যাকে দুইটা খেজুর দিয়েছিলাম আমি তাকেই বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। রাসূল আমার ভালোবাসা, সবাই বলেন রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা।